আরে অনন্যা সরি, অনন্যা আপু, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি তো অনেক ভালো আছি, কিন্তু আপনাকে দেখলে না আমার অনেক কষ্ট লাগে। তা রোজার মাসের বাজার করলেন বুঝি? এই ভারী ব্যাগ নিয়ে এখন এত উপরে উঠবেন। জানেন ভাবি, আমার হাজবেন্ড আমাকে কোনোদিনও বাজারে পাঠায়নি, জানেন?
তাই নাকি? খুব ভালো ভাবি।
জানেন ভাবি, আমার হাজবেন্ড আমাকে এত ভালোবাসে আর সব সময় খেয়াল রাখে আমার কোনো দিকে যেন কোনো কষ্ট না হয়। আর এইদিকে আপনি।
থাক ভাবি, পরে কথা হবে। আমি এখন বাসায় যাই, টুনির মা রান্নার জন্য বসে আছে, বাজার নিয়ে এখনই আমাকে যেতে হবে।
আজও বাজারে গেলে না, এই রোজা মাসে অল্প কিছু বাজার দিয়ে হয়।
রোজার মাসে সবকিছুর যে দাম শর্মি, আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তাছাড়া আমার স্বল্প বেতনের চাকরি, এই বেতন দিয়ে তো আসলে সবকিছু করা সম্ভব না। আমার পক্ষে সম্ভব না আসলে সবার মতো এত বিলাসী বাজার সদাই করা।
এই ফ্ল্যাটের সবাই কত ভালো ভালো ইফতার বানায়, আর আমি রোজ একঘেয়ে ইফতার বানাই।
অন্যের সাথে নিজের তুলনা করো না, নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো।
তুলনা করি না, কিন্তু আমারও তো ইচ্ছে করে। তুমি রোজ একই জিনিস দিয়ে ইফতার করো।